আমরা আজ SSC general math তেরো পয়েন্ট দুই অর্থাৎ গুণোত্তর ধারা চোদ্দ নম্বর অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা বহুতবার বোর্ড পরীক্ষায় এসেছে, সুতরাং এই অঙ্ক এবং এর পরের অঙ্কটা একই ধরনের। আমরা এই অঙ্কটা ভালোভাবে দেখব এবং সমাধান যাতে সহজ হয় সে চেষ্টা করব। এখানে বলা আছে যে log two plus log four plus log eight plus dot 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 ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত। এখন দেখো, এইটা গুণোত্তর ধারা ও না, সমান্তর ধারাও না, কোনোভাবে বোঝা যাচ্ছে না, কারণ এখানে যদি এটা ভাগ এটা করো তাহলে যে ভ্যালু হবে, এটা ভাগ এটা করলে সেই ভ্যালু হবে না। তাহলে এই ধারাটাকে আমরা একটু কাস্টমাইজ করে আমাদের মতো করে দেখি আমরা গুণোত্তর ধারা বা সমান্তর ধারায় ফেলতে পারি কিনা। তাহলে আমরা সমাধানে যে ধারাটা লিখে নিই, log two plus log four plus log eight plus dot dot dot, ধারাটির কয়টা পদের সমষ্টি নির্ণয় করতে বলছে? দশটি পদের। তাহলে আমরা লিখি যে দশম, এই ধারার কত পদ পর্যন্ত আমরা যাব? দশম পদ। ওকে, লিখে নিলাম। সমান সমান আমরা এখানে লগ টু রেখে দিলাম প্লাস লগ এই ফোরকে টু এর স্কোয়ার বানাতে পারি প্লাস এইটকে টু এর পাওয়ার থ্রি বানাতে পারি প্লাস ডট ডট ডট। এইখানে দেখো লগ টু এর পাওয়ার টেন লিখতে পারি। কিভাবে লিখতে পারি দেখো, এখানে দেখো প্রথম পদ, তাই টু এর পাওয়ার এখানে কিছু নাই মানে ওয়ান আছে। এটা দ্বিতীয় পদ ছিল, এটা দেখো টু এর পাওয়ার টু, এটা তৃতীয় পদ লগ টু এর পাওয়ার থ্রি, তাহলে তৃতীয় পদ পাওয়ার থ্রি, তাহলে দশম পদ পাওয়ার টেন। ওকে, এখন আমরা জানি লগের পাওয়ারকে সামনে নিয়ে আসা যায়, তাহলে পাওয়ার ওয়ান আছে নিলাম, লগ টু প্লাস এখানে পাওয়ার টু আছে তাহলে টু লগ টু, এখানে পাওয়ার থ্রি আছে তাহলে three log two plus dot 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 plus এখানে টেন লগ টু। ওকে, এখন দেখো আমরা যদি লগ টুকে কমন নিতে পারি তাহলে এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকে টু প্লাস এখানে থাকে three plus dot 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 এখানে থাকে টেন। এবার দেখো আমাদের একটা ধারায় চলে আসছে, এটা লগ টুর জায়গায় লগ টু রেখে দিলাম। এইটা দেখো একটা স্বাভাবিক সংখ্যার ধারা, one plus two plus three plus dot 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 plus ten পর্যন্ত। তো স্বাভাবিক সংখ্যার এটা কি যোগফল, যোগফল মানে কি সমষ্টি। স্বাভাবিক সংখ্যার সমষ্টি সূত্র হচ্ছে n into n plus one divided by two. Okay, তাহলে এখানে এন সংখ্যক পদের সমষ্টি, তাহলে এখানে কয়টা পদ আছে টোটাল? এক দুই তিন, এভাবে দশটি পদ, এই যে দশ বলা আছে দশটি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় কত বসবে? টেন বসবে। ওকে, তাহলে আমরা এইটুকের জন্য আমরা এখানে লিখতে পারি ten into ten plus one, এই যে সূত্র অনুযায়ী ডিভাইডেড বাই টু। কেন লিখতে পারি? আমরা এভাবে লিখবো যে one plus two plus three plus dot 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 plus n সমান সমান n into n plus one divided by two. মূলত এই সূত্র থেকে আমরা এটা লিখতে পারি। তাহলে লগ টু, এখানে টু আর টেন কাটাকাটি করলে ফাইভ হয়, এই ফাইভ এখানে আছে টেন প্লাস ওয়ান মানে ইলেভেন, ইলেভেন আর ফাইভ গুণ করলে ফিফটি ফাইভ হয়। তাহলে এই ফিফটি ফাইভটাকে আমরা সামনে নিয়ে আসলে ফিফটি ফাইভ লগ টু, এটা হচ্ছে অ্যান্সার। সুতরাং এই ধারার দশটি পদের সমষ্টি হচ্ছে ফিফটি ফাইভ লগ টু। আমাদের একই ধরনের পরের অঙ্কটা চোদ্দ নম্বর, এখানে বলা আছে লগ টু প্লাস লগ ষোলো প্লাস লগ পাঁচশো বারো, এই ধারাটির বারোটি পদের সমষ্টি। তাহলে একইভাবে আমরা সমাধানটা করি, আমরা আগে এগুলো সিম্পলিফাই করি, হ্যাঁ, অর্থাৎ একটা ফর্মে নিয়ে যাই, এখানে সমান্তর ধারাও নাই গুণোত্তর ধারাও নাই। ডট এখানে লিখব বারোটি বা দ্বাদশ পদ। ওকে, এভাবে আমরা যোগ করবো হচ্ছে বারোটি পদ। তাহলে এখানে লগ টু প্লাস লগ ষোলো হচ্ছে টুর পাওয়ার ফোর, আমরা আর্গুমেন্টটা একই রাখবো, এটাও টু এটাও টু, পাঁচশো বারো হচ্ছে টু এর power nine plus dot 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 plus কত পর্যন্ত, দ্বাদশ পদ পর্যন্ত। ওকে, এখানে দেখো লগ টু প্লাস এই ফোরটাকে আমরা সামনে নিয়ে আসি, log four log two plus এই নাইনটা সামনে নিয়ে আসলে nine log two plus dot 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 plus দ্বাদশ পদ। এখনো পর্যন্ত আমরা এখানে কোনো ম্যাথ ম্যাথমেটিক্যাল টার্ম লিখতে পারবো না, কারণ দেখো প্রথম পদের প্রথম আছে ওয়ান, পরে আছে ফোর, পরে আছে নাইন, তাহলে কোনো সিকোয়েন্স মেনটেন করে নাই এখনো পর্যন্ত। তাহলে আগে আমাদের একটা সিকোয়েন্স তৈরি করতে হবে, হ্যাঁ। ওকে, দেখো এটাকে আমরা ওয়ানের স্কোয়ার লিখতে পারি, লগ টু কিছু নাই মানে ওয়ান আছে, ওয়ান মানে ওয়ানের স্কোয়ার। কেন লিখতেছি? কারণ হচ্ছে এখানে ফোরকে আমরা টু এর স্কোয়ার লিখবো, নাইনকে আমরা থ্রির স্কোয়ার, তাই আমরা প্রথমটা ওয়ানের স্কোয়ার লিখে নিলাম, প্লাস থ্রির square log two plus dot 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 plus. এইখানে দেখো কি লেখা যায়, এটা হচ্ছে প্রথম পদ তাই ওয়ানের স্কোয়ার সাথে লগ টু, দ্বিতীয় পদ তাই টু এর স্কোয়ার সাথে লগ টু, তৃতীয় পদ তাই থ্রির স্কোয়ার সাথে লগ টু, তাহলে দ্বাদশ অর্থাৎ বারো পদ তাই বারোর স্কোয়ার সাথে লগ টু। ওকে, তাহলে লগ টু যদি আমি কমন নিই, ওয়ানের স্কোয়ার থাকে প্লাস টু এর স্কোয়ার থাকে প্লাস থ্রির square plus dot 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 plus বারোর স্কোয়ার থাকে। ওকে, তাহলে লগ টু আমরা লিখে নিলাম। এবার দেখো আগের অঙ্কে ছিল হচ্ছে স্বাভাবিক সংখ্যার সমষ্টি, আর এটা হচ্ছে বর্গের সমষ্টি। ওকে, তাহলে বর্গের সমষ্টির সূত্র আমরা জানি, বর্গের সমষ্টির সূত্র হচ্ছে N into n plus one into two n plus one divided by six. এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি এন সংখ্যক পদের। তাহলে যেহেতু বারোটা পদের সমষ্টি, তাহলে এনের জায়গায় বারো বসবে। ওকে, তাহলে বারো ইন্টু বারো প্লাস এক ইন্টু টু গুণ বারো প্লাস এক, নিচে আছে ছয়। এটা কেন লিখলাম, কারণ হচ্ছে আমাদের এটা স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টির সূত্র হচ্ছে এইটা। ওকে, সাইড নোটে এটা সমান সমান এই লাইনটা লিখে দিবা। ওকে, লগ টু, আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে থাকে টু। ওকে, তাহলে দেখো এখানে আছে টু ইন্টু থার্টিন ইন্টু বারো দুগুণ চব্বিশ আর এক পঁচিশ। তাহলে এইগুলো গুণ করলে আমাদের হয় হচ্ছে ছয়শো পঞ্চাশ। ওই ছয়শো পঞ্চাশ আমরা একবারে সামনে লিখে দিলাম, ছয়শো পঞ্চাশ লগ টু, এটা হচ্ছে এটার অ্যান্সার। ওকে, তাহলে আমাদের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমাদের কাছে অনুরোধ থাকবে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।